তো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে কার্ডের একটা ভাইরাল ম্যাজিক নিয়ে। এটা কিন্তু আমার একটা ভালো লাগার মতো ম্যাজিক, আর এই ম্যাজিকটা আপনারা দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আমরা সকলে মিলে এই কার্ডের ভাইরাল ম্যাজিকটাকে একটু দেখে নিই। তো দেখুন, আমরা যখন বাজার থেকে এক প্যাকেট কার্ড কিনে নিয়ে আসি তখন দেখা যায় যে আমাদের এই কার্ডের মধ্যে কিন্তু দুটো জোকার থাকে, আর এই জোকার দুটোকে আমরা বাদ দিয়ে দিই। কিন্তু দেখুন, আমার কাছে কিন্তু এক প্যাকেট কার্ড রয়েছে এবং এর মধ্যে রয়েছে কিন্তু দুটো জোকার। আজকে কিন্তু এই দুটি জোকারকে আমি বাদ দেবো না, এই দুটি জোকারকে দিয়ে আপনাদের কার্ডের একটা ভাইরাল ম্যাজিক দেখাবো। তার জন্য কি করলাম, আমি এই জোকার দুটোকে ঠিক এখানে রেখে দিলাম। এখন দেখা যাচ্ছে যে আমার হাতে কিন্তু এক প্যাকেট কার্ড রয়েছে। এখন আমার এই কার্ডগুলোকে ঠিক আমি এরকমভাবে মেলে ধরলাম আর একজন দর্শককে ডেকে নিলাম এবং একজন দর্শক এলো আর তাকে বললাম যে আমার এই কার্ডের মধ্যে থেকে তুমি তোমার পছন্দের মতো একটা কার্ড বেছে নাও। তখন দর্শক কী করলো, তার পছন্দের মতো কিন্তু একটা কার্ড বেছে নিল। সাপোজ ভাবুন দর্শকে এই কার্ডটিকে পছন্দ করেছে, তাহলে এটা আমরা সকলে মিলে কিন্তু একটা লক্ষ্য রাখবো যে এটা হচ্ছে কিন্তু একটা ইস্কাপনের গোলাম, এটাকে দর্শক কিন্তু পছন্দ করেছে তার পছন্দ মতো কার্ড। এখন একটু লক্ষ্য রাখবেন। এবং দর্শককে বললাম যে তোমার এই পছন্দ করা কার্ডটি তুমি পছন্দ যে কোনো একটা জায়গায় ভরে দাও। তখন দর্শক কী করলো, এই কার্ডটাকে তার পছন্দের একটা জায়গায় ভরে দিল। আমি কিন্তু এরকমভাবে মিক্সড করে এই তাসের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সাফল করে দিলাম, যাতে দর্শকের পছন্দ করা কার্ডটি যেন খুব ভালোভাবে এই তাসের মধ্যে যেন মিশে যায়। তার জন্য আমি কি করলাম, এরকমভাবে খুব ভালোভাবে সাফল করে নিলাম। তার সত্ত্বেও ভালো করে মেশানোর জন্য আমি তাস দুটিকে দুটি ভাগে ভাগ করলাম এবং ঠিক এরকমভাবে খুব ভালোভাবে সাফল করে নিলাম। এখন কিন্তু আমাদের কার্ডটা কিন্তু খুব ভালোভাবে মিলেমিশে গেছে এবং আমি ঠিক এইরকমভাবে উল্টিয়েও আমি ঠিক এই দিক থেকেও কিছু সাফল করে নিলাম। এখন কিন্তু আমাদের কার্ডগুলো কিন্তু খুব ভালোভাবে মিলেমিশে গেছে। এখন ঠিক আমি গোটা প্যাকেটটাকে এখানে রেখে আমি এখান থেকে তুলে নিলাম একটা রবার ব্যান্ড। দেখুন আমার হাতে কিন্তু এখন রয়েছে কিন্তু একটা রবার ব্যান্ড। আমি কি করব, এই সকল তাসগুলোকে আমি ঠিক এই রবার ব্যান্ড দিয়ে কিন্তু লক করে দেবো। ঠিক এরকমভাবে কার্ডগুলোকে ধরলাম আর আমি কি করলাম, ঠিক এইরকমভাবে রবার ব্যান্ড দিয়ে কিন্তু আমি গোটা প্যাকেটটাকে কিন্তু দেখুন লক করে দিয়েছি। এখন কিন্তু আমাদের গোটা প্যাকেটটা কিন্তু আমি রবার ব্যান্ড দিয়ে লক করে দিয়েছি। এই মতো অবস্থায় দর্শকের যে কার্ড পছন্দ করেছে সেই কার্ডটা এখানে কিন্তু দর্শক তার পছন্দের একটা জায়গায় ভরে দিয়েছে। তারপরে কিন্তু আমি খুব ভালো করে একটা সাফল করে দিয়েছি। তারপরে দেখুন আমি কিন্তু এই একটা রবার ব্যান্ড দিয়ে কিন্তু লক করে দিয়েছি। এখন যদি এই জোকার দুটিকে বলা হয় যে সে দর্শকের পছন্দ করা কার্ডটি তোমাদের দুজনকে বের করে দিতে হবে, সম্ভব ভাই? একেবারে কিন্তু সম্ভব নয়, এটা কিন্তু অসম্ভব। কিন্তু দেখুন ম্যাজিকে কিন্তু সব কিছু সম্ভব। তার জন্য কি করলাম, এই জোকারটিকে আমি বললাম যে ওই যে দর্শক পছন্দ করেছে ওই কার্ডটাকে বের করার জন্য ঠিক আমি তোমাকে নিচে ভরে দিচ্ছি। এখন দেখুন ঠিক এই জোকারটিকে নিচে ভরে দিয়েছি। এখন কিন্তু এই জোকারটা কিন্তু ঠিক ফেস ডাউন অবস্থায় আছে।
আর এটাকে করলাম, এই জোকারটাকে একে ফেস আপ অবস্থায় কিন্তু উপরে চাপিয়ে দিলাম। তাহলে এখন কিন্তু আমার একটা আছে নিচে এবং একটা আছে উপরে, একটা ফেস ডাউন, একটা ফেস আপ। এখন এই যে লক করা আছে, এই লকটাকে কি করলাম আমি ঠিক এইরকমভাবে কিন্তু ডাবল করে লক করে দিলাম এই প্যাকেটের মধ্যে। এখন দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ডাবল করে লক করে দিয়েছি আমি এই প্যাকেটটাকে। এখন যদি বলি যে দর্শকের পছন্দ করা কার্ডটা ঠিক মিডিলে কোথাও না কোথাও আছে, এটাকে এই তুমি দুটি জোকার মিলে ওই দর্শকের পছন্দ করা কার্ডটি বের করে দাও, সম্ভব নয় ভাই, একেবারে কিন্তু সম্ভব নয়। কিন্তু দেখুন ম্যাজিকে কিন্তু সব কিছুই সম্ভব। তো ঠিক এরকমভাবে আমি ধরলাম আর বললাম যে ওই দর্শকের পছন্দ করা কার্ডটি বের করে আনো। তখন কি করলে, এই জোকার দুটি ঠিক খুঁজতে শুরু করে দিল। আর খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে দর্শকের পছন্দ করা কার্ডটিকে নিয়ে ঠিক এইরকমভাবে বেরিয়ে পড়লো। এখন দেখুন আমরা যে লক করে রেখেছিলাম এই প্যাকেটটাকে, এখন কিন্তু প্যাকেটটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু রবার ব্যান্ড থেকে খুলে গেছে। এখন সম্পূর্ণরূপে কিন্তু এই তাসগুলো কিন্তু খুলে গেছে। এখন দেখা যাচ্ছে যে এই যে জোকার, এই জোকারের মধ্যে কিন্তু দেখুন ঠিক রবার ব্যান্ডটা কিন্তু ফেঁসে গেছে। আমি আপনাদের খুব ভালো করে দেখাচ্ছি যে দেখুন এই যে রবার ব্যান্ড, এই রবার ব্যান্ডটা কিন্তু এই ঠিক জোকার দুটোকে নিয়ে কিন্তু ফেঁসে গেছে। এবং দেখা যাচ্ছে যে ঠিক নিচে একটা জোকার আর উপরে একটা জোকার, ঠিক নিচে একটা উপরে একটা, আর মিডিলে দেখুন ঠিক একটা তাস চলে এসেছে। তা আমি কি করলাম, ঠিক এইরকমভাবে তখন এই রবার ব্যান্ডটাকে ঠিক এখান থেকে খুলে নিলাম, ঠিক এইরকমভাবে ঠিক খুলে নিলাম আর এখানে রেখে দিলাম। তারপরে দেখা যাচ্ছে যে ঠিক আমাদের নিচে একটা জোকার এবং উপরে একটা জোকার আর মিডিলে দেখুন একটা তাস চলে এসেছে। এটা কি সেই দর্শকের পছন্দ করা কার্ড? যদি এটা কিন্তু দর্শকের পছন্দ করা কার্ড হয় তাহলে কিন্তু ম্যাজিকটা কিন্তু ম্যাজিকের মতো হবে এবং এই ম্যাজিকটাকে দেখে কিন্তু সকল দর্শকই কিন্তু আনন্দ পাবে। তার জন্য আমি ঠিক এই কার্ডটাকে ঠিক এখানে রেখে এইটাকে উল্টিয়ে দেখছি যে এটা কিন্তু সেই দর্শকের পছন্দ করা কার্ড, যেটা দর্শক পছন্দ করেছিল ইস্কাপনের গোলাম, সেই কার্ডটা। ঠিক জোকার দেখুন এতগুলো তাসের মধ্যে আমি খুব ভালোভাবে সাফল দেওয়ার পর একটা রবার ব্যান্ড দিয়ে কিন্তু এঁটে দিলাম। আর জোকারগুলো কি দুজনে ঠিক খুঁজে খুঁজে ঠিক বের করে নিয়ে এলো ঠিক দর্শকের সেই পছন্দ করা কার্ড দিয়ে। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি আমার এই ম্যাজিকটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর শেয়ার করে বন্ধুদের দেখার একটু সুযোগও করে দেবেন, আর একটা কমেন্ট করবেন। এমন কোনো ম্যাজিক যে আপনারা জীবনে দেখেছেন তার টিউটোরিয়াল জানেন না, একটু কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ম্যাজিকটাকে দেখিয়ে খুশি করার, কিন্তু জানি না আমি কতটা পারবো, তবে আমি চেষ্টা করব। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।